তা প্রথমে আমি কলার মোচাটা বেটে নিচ্ছি।
মা,
আচ্ছা, হ্যাঁ বাবা, মরিচ বাটি। এরপরে আমি নারকেল আর এই কাঁচামরিচ দুটো বেটে নিব। কলার মোচা, নারকেল আর কাঁচামরিচ আমি সব বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিব হলুদ গুঁড়ো, লবণ আর একটু তেল। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মেখে নেব।
কি করো? কথা বলো।
হ্যাঁ বাবা, কথা বলি। তুমি কথা বলবে? আচ্ছা বলো। আচ্ছা, সবগুলো উপকরণ আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি একটা বাটির মধ্যে দিয়ে দেব। বাটির মধ্যে দিয়ে প্রেশার কুকারে 8-10টার মতো করে সিটি দিয়ে নিয়ে নেব।